সন্তানের জীবনে মা বাবা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা সংসার ঠিকমতো মেনটেন করে বাচ্চাকে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ করাটা কিন্তু খুব একটা টেরিফিক ব্যাপার। সব বাবা মা সেটা পারে না, ঠিক আছে? এই যে আমাদের কিছু কিছু লোকের কাছে মানে মেয়েরা হচ্ছে বোঝা, ঠিক আছে? যত তাড়াতাড়ি তাকে বিয়ে দিতে পারবো ততই ভালো। কেন না বাড়িতে থাকলে সে হয়তো এটা সেটা ভুলভাল কিছু ওয়েতে চলে যাচ্ছে বা কিছু করছে, প্রেম করছে বা ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো অনেকে অ্যাকসেপ্ট করতে পারে না। তাই যত তাড়াতাড়ি ভাবে যে মেয়েকে যদি বিয়ে দিয়ে দিই তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এটা ভুল ধারণা, ঠিক আছে? আসলে আমাদের সমাজে কাউন্সেলিং ব্যাপারটা খুব একটা হয় না। মা বাবা যে সন্তানের সঙ্গে কথা বলবে, তার ডিম্যান্ড, তার চাহিদা, তার ফ্রাস্ট্রেশন কোথা দিয়ে হচ্ছে, তার ডিপ্রেশন কোথা থেকে হচ্ছে, এগুলোর দিকে খোঁজ রাখে না বেশিরভাগ মানুষ। শুধু আমরা জানি কি শাসন করতে হয়, বকতে হয়, হ্যাঁ, আর এটা করতে হয়, ওটা করতে হয়, জাস্ট সমস্ত জায়গায় বজ্র আটুনি করতে হয়, আর তখনই ফসকা গেরো হয়ে যায়। আজকে টিনুর যে পরিস্থিতি হয়েছে, অনেকেরই এরকম পরিস্থিতি আমাদের মতো সমাজে আছে, যেখানে মা বাবা সাত তাড়াতাড়ি মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়, আর সেখানে কিছু না কিছু হলে বলা হয় যে না, তোমাকে সেই সংসারেই থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা জানি একটা সন্তানের মুখ চেয়ে চট করে সংসার ভাঙা যায় না, কিন্তু কোনো কোনো জায়গায় পরিস্থিতিটা ট্যাকেল করতে পারে না অনেক মেয়ে, ঠিক আছে? সেই সময় মা বাবাকে কিন্তু শক্ত হাতে মোকাবিলা করতে হয়। যাই হোক, আমি না প্রথম দেখে ভেবেছিলাম টিনুর মা বাবা অনেকটা সাপোর্টিভ, কারণ এরকম একটা পরকীয়ার মতো কাজ করেছে, ভুল করেছে, সংসার ছেড়ে চলে এসেছে, সেই সময় মা বাবা আগলে রেখেছে, এটাই ভেবেছিলাম। কিন্তু পরের পর যখন দেখছি দিনের পর দিন নানা জায়গা থেকে খবর আসছে যে এরাই তার সন্তানকে বের করে দিয়েছিল, ঘাড় ধরে বলতে পারো, এবং তখন সন্তান কোথায় যাবে সেই দিক বিদিক শূন্য হয়ে গিয়ে এমন একটা ভুল স্টেপ নিয়ে ফেলেছিল, যার ফলে আজকের এই পরিস্থিতি। যাই হোক, অনেকে বলছে ফোকলা আর টিনুর এটা মিলিত নাটক, জানি না, যদি নাটক হয় তাহলে কিচ্ছু বলার নেই, আর কোনো এক্সপেকটেশনও নেই আমাদের আর, ঠিক আছে? ইউটিউবে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে যারা ব্লগার তাদের এই নাটক দেখতে দেখতে আমাদের আর সত্যিই কোনো এক্সপেকটেশন নেই যে এটা হতে পারে না। হতেও পারে, হতেই পারে যে টিনুর ভিউজ কমে গেছিলো, তাই জন্য টিনু আর ফোকলা দুজনে মিলে এটা একটা মিলিত প্রয়াস যাতে টিনুর চ্যানেলের ভিউজটা বাড়ে, আর ফোকলাও যদি পাশ থেকে কিছুটা ইনকাম করতে পারে তাহলে ক্ষতি কী আছে, ঠিক আছে? তো এটা হতে পারে, এটা আমি জানি না, কিন্তু যদি না হয় তাহলে টিনুর কঠিন পরিস্থিতিটা ভেবে দেখুন একবার, ঠিক আছে? যদিও এর যে দায়টা আমি অন্য কারোর ঘাড়ে চাপাতে পারি না, অবশ্যই দায়টা টিনুরই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার ফ্যামিলির লোকজনও, তার হাজব্যান্ডেরও হাজব্যান্ডেরও এই জন্য অতিরিক্ত কড়া শাসন করলেও কিন্তু আবার অনেক সময় মুশকিল হয়। তার মানেই যে আবার তোমাকে পরকীয়া করতে হবে তাও কিন্তু নয়। টিnu একেবারে মোহর বসে ভুলভাল স্টেপ নিয়ে ফেলেছে। যদি সেদিনকে সালিশি সভার পরও ওই জিনিসগুলো না হতো হয়তো টিnu থেকে যেত, কিন্তু টিnu কি হয়ে গেছিলো, ডেসপারেট হয়ে গেছিলো। তবে এটাও ঠিক যে আমাদের খোকাবাবু কিন্তু চেয়েছিল যে না আবার টিnu এসে যাক, অনেক কিছুর পরও টিnu এসে যাক, কিন্তু টিnu তখন ফিরে যেতে চায়নি। তার কারণ টিnu তখন অপমানিত বোধ করেছে, আর ফোকলা তাকে তখন এমনই ইমোশনালি মানে সব কিছু করেছে, মানে কালো চিঠি, তাতে আর টিnu ভেবেছে হয়তো এ আমার জন্য একদম দরাজ দিল নিয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকের ডেটে কিন্তু টিnu এটা বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি তোমার যদি পয়সা না থাকে তোমার কোনো ভ্যালু নেই, সে যেখানেই যাও। সে তুমি যদি বলো যে আমার বাবা মা, না, আর বাবা মা এমন হয় না বলো না, বহু বাবা মা এরকম আছে যারা মেয়েকে বেচে পয়সা ইনকাম করে। আমার দেখা অনেক বাবা মা আছেন যা বাবা না মাকে দেখেছি রীতিমতো মেয়েকে খাটায়, কোথাও সিনেমায় চান্স করানোর জন্য, সিরিয়ালে চান্স করানোর জন্য অনেক ভুল পথে মেয়ে চলে যাচ্ছে, সেখানে মাই হাতে করে নিয়ে যাচ্ছে। তো এরকম বহু মেয়ে আছে, তা মানে মা আছে, তারা তাদের সংসারের জন্য, অন্য ছেলে মেয়েদের জন্য কোনো একটি মেয়েকে এইভাবে আত্মত্যাগ করায়, ঠিক আছে। আজকে টিনুর মারা বুঝতে পেরেছে যে টিনুকে মোটামুটি যদি ইউটিউবের প্ল্যাটফর্মে বসিয়ে দেওয়া যায়, ভালো টাকাও ইনকাম করতে পারবে, আর সেটা দিয়ে আমাদের পুরো পরিস্থিতি চলবে। যাই হোক, একটা লোন লোন নিয়ে বিশাল কথা উঠছে, অনেকেই বলছে দেখছি। তো সে যে লোনটা হচ্ছে, দুটো লোন গুলিয়ে ফেলা হচ্ছে, একটা হচ্ছে বন্ধন ব্যাংকের লোন আর একটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর লোন, ঠিক আছে। বন্ধন ব্যাংকের লোনটা অন্য, ঠিক আছে, আর স্বনির্ভর গোষ্ঠীর লোনটা আলাদা, মানে সেলফ হেল্প গ্রুপ, ঠিক আছে। যে এই যে গ্রুপ, হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী, এই গ্রুপের মধ্যে কি হয়, যতগুলো মেম্বার আছে সেই মেম্বাররা একটা মান্থলি অ্যামাউন্টের টাকা দেয়, আর সরকারও কিছু টাকা পয়সা দেয়। তারপর নানা রকম এগ্রিকালচারের জন্য, এটার জন্য, ওটার জন্য প্রচুর টাকা দেয়া হয় সেই অ্যাকাউন্টে। সেখান থেকে মানে গ্রুপে যারা আছে সবাই লোন নিতে পারে এবং পার্সেন্টেজ খুব কম, ওয়ান পার্সেন্ট সুদে টাকা দেয়া হয়, ঠিক আছে। তো সেই গ্রুপের টাকাটা কীরকম, মানে এক লাখ, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, কত পর্যন্ত হতে পারে? প্রথম কথা হচ্ছে যে এটা কতদিন ধরে দল চলছে সেটার উপর নির্ভর করে। তোমার যদি দল কম দিনের হয় বা রোটেশন কম হয় বা লোনের ব্যাপারটা তুমি ভালো দেখাতে না পারো, তাহলে তোমার লোন ওই কুড়ি হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজারের মধ্যেই হয়। আর তারপরে যদি এগ্রিকালচার বা অন্য কিছু খাতের জন্য সরকার তোমাকে লোনের অ্যামাউন্ট দেয়, সেক্ষেত্রে অনেকে এক লাখ, দেড় লাখ, দু লাখ পর্যন্ত লোন নেয়, কারণ অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে যায়। তখন যদি কোনো একজন লোন নেয় তো নিতে পারে। তো এটা জানি। সেক্ষেত্রে কি করতে হয়, আসলের সাথে সাথে সুদটা দিতে হয়। যত সুদ দেবে আর আসল দেবে, তোমার আসলটা কমবে, সুদের পরিমাণ কমতে থাকবে। এটাই হচ্ছে সেলফ হেল্প গ্রুপ। আর বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকটা অন্য, মানে একটা প্রাইভেট ব্যাংক আর কি, সেখানেও কিন্তু হচ্ছে তুমি লোন নিতে পারো, লোন দেওয়া হয়। কিন্তু লোন কীরকম দেওয়া হয়, তোমাকে প্রথমে হচ্ছে বই করতে হয়, ঠিক আছে, নয় হাজব্যান্ডের সঙ্গে নয় ছেলের সঙ্গে মিলিয়ে একটা বই করতে হয়। এখন একা একাই করা যায়, মানে এখন আর একজনের ছবি দিয়েই করা যায়, একটা বই করতে হয়। আর তারপরে সেখানে তোমার তোমার ইন্স্যুরেন্সের জন্য একটা টাকা ওরা অ্যামাউন্ট কেটে নেয়, আর তারপর ওরা লোন দেয়। তো প্রথমে তোমাকে হয়তো কুড়ি হাজার পঁচিশ হাজার লোন দেবে, তারপরে যদি তোমার ডিলিংস ভালো থাকে, মানে বন্ধন থেকে তুমি কন্টিনিউ লোন নিচ্ছ, লোন শোধ করছো, লোন নিচ্ছ, তাহলে সেটা এক লাখ দেড় লাখ পর্যন্ত যেতে পারে। এক লাখ তো যায় আমি জানি, দেড় লাখও যেতে পারে। তবে হ্যাঁ, বন্ধন ব্যাংক থেকে হোম লোনও দেওয়া হয়, সেক্ষেত্রে লোন অ্যামাউন্ট কতটা হয় আমার জানা নেই, ঠিক আছে। এক দেড় লাখ পর্যন্ত আমি জানি, মানে এমনি পার্সোনাল যে লোনগুলো এমনি দেওয়া হয় সেই লোনগুলো শোধ করতে হয়। তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই দু বছর এক বছরের এ, যত তুমি কম সময় করবে তত বেশি অ্যামাউন্ট দিতে হয়। তবে বন্ধন ব্যাংকের লোন নিলে কি করতে হয়, তোমাকে আসল সুদ দুটো একসাথে শোধ করতে হয়, সেক্ষেত্রে অ্যামাউন্টটা বিগ হয়ে যায়, ঠিক আছে। আর হোম লোনের জন্য কত টাকা দেয়, কত অ্যামাউন্ট দেয় আমার জানা নেই। তো আমার যতদূর মনে হয় এরা ওই বন্ধন ব্যাংক ফ্যাংক থেকেই টাকাটা নিয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, আঠেরো হাজার টাকার একটা অ্যামাউন্টের কথা বলা হচ্ছে, যে এই অ্যামাউন্টের দশ হাজার টাকা টিনু দেয় আর আট হাজার টাকা তার ফ্যামিলির লোকজন দেয়। এইখানে আমার আমি যতটুকু জানি সবটা লোন অ্যামাউন্টের জন্য নয়, সবটাই যে লোন অ্যামাউন্ট তার জন্যে নয়, কিছুটা লোন অ্যামাউন্ট আছে, কিছুটা ইএমআই আছে, ফোন ফোন কেনার ইএমআই আছে, সেইগুলো মিলিয়ে আঠেরো হাজার টাকা টিনু দেয়। যতদূর মনে হয় ওর বাবাকে একটা ও ফোন কিনে দিয়েছিল, প্লাস ওর বাবার নামে একটা ফোন নিয়েছিল, এসব অনেক কিছু মিলিয়ে আঠেরো হাজার টাকা দেয়। শুধু লোনের অ্যামাউন্ট নয়, তার সঙ্গে সঙ্গে ইএমআইয়ের অ্যামাউন্ট, যতদূর আমি জানি বা শুনেছি, যাই বলো আর কি। তো সেইটার জন্যই পুরো লোনটার এতগুলো অ্যামাউন্ট, সেই টাকাটা টিনু দেয়। তবে হ্যাঁ, এগুলো ছাড়াও টিনুকে সংসারের জন্য অনেক অনেক টাকা দিতে হয়েছে প্রথম প্রথম। এবং টিনু ওই টাকাগুলো কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, টিনু নিশ্চয়ই একদিন না একদিন বলবে, সেটার জন্য অপেক্ষা করব। সবটা আবার ওইভাবে বলা যায় না আর কি, যে কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, আমরা কেন এত পার্সোনাল কথা বলবো, তাই না? তো অবশ্যই টিনু কিছু বুঝে কিছু ভেবে দিয়েছে, কিন্তু আলটিমেটলি সেটা কোনো কাজে লাগেনি। মানে এই যে টিনুকে আমি কিছুদিন আগে বললাম না যে তুই আর কারোর জন্য কোনো জায়গায় তুই ইনভেস্ট করিস না, যেটা তুই ইনভেস্ট করবি মনে করবি সেটা নিজের জন্য নিজে ডাইরেক্ট কর, এই জন্যই বলেছিলাম, ঠিক আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
একটা একদম সত্যি কথা, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। যখন কোনো মানুষের ব্রেন সেইভাবে কাজ করে না, মানে টিনু সুন্দরীর কথাই বলছি, তখন বহু মানুষ জন্মে যায় আশেপাশে, যারা গিয়ে তোমার ব্রেনটাকে হ্যাক করতে পারে এবং হ্যাক করে তোমাকে তার ব্রেনে চালনা করে। এরম বহু লোক আশেপাশে জন্মে যায়। বিশেষ করে কোনো মেয়ে যদি গার্জেনবিহীন হয়, মানে তার হাজব্যান্ড থেকে চলে এসেছে এবং ধরো আর কোনো অন্য ব্যাপার নেই, তার গার্জেনবিহীন হয়ে গেছে, তখন সবাই ভাবে ওর ব্রেনটা হ্যাক করে আমি চালাবো। আর যেখানে টিনু পরের কথায় ওঠে বসে, সেখানে খুব সহজ হয়ে যায়। যেহেতু ওর বয়সটাও কম, ম্যাচুরিটি ডেভেলপও করেনি, আর সেইভাবে লোকজনের সঙ্গে আগে থাকতে মেশেনি, সেই জন্য এইসব বড় বড় বাতেলাবাজ লোকেদের পাল্লায় ও বারবার পড়েছে। আর সেই বাতেলাবাজগুলো অ্যাকচুয়ালি ওকে মুরগি করেছে, সব সময় মুরগি করেছে। এবং তাদের পিছনে রিজন কি? আরে পয়সা। কারণ তারা দেখে ফেলেছে যে টিনু মানে লাখ লাখ টাকা ইনকাম করছে ইউটিউব থেকে, আর সেই জায়গাটা সবাই নিতে চেয়েছে। সে টিনুর ফ্যামিলির লোক, টিনুর বাইরের লোক, ফকলু সবাই। কারণ টিনুকে তারা বুঝতে পেরেছে ইউটিলাইজ করা যায় তার ব্রেনটা, এবং তাকে মুরগি করে তার ভালো চাইছি এরকম করে বুঝিয়ে টিনুর থেকে পয়সাগুলো লুটে নেওয়া যায়। আর টিনুর মধ্যে একটা কি গুণ আছে? টিনু হচ্ছে ভীষণ লেজি, এটা গুণই বলবো। ওই লেজি বলেই খাটতে চায় না বলেই, মানে মেন্টালি খাটতে চায় না বলেই সবাই তার মেন্টালি যা মেন্টাল জায়গাটাকেই হ্যাক করে। আর মেন্টাল জায়গা হ্যাক করে তারা তাদের মতো করে চালনা করে এবং সবাই নিজের স্বার্থে আসে। আজকালকার দিনে কে বলুন তো বিনা স্বার্থে আপনার সঙ্গে আপনার ভালো চাইতে যাবে কে? কারণ এই যে আমরা ইউটিউবে এসে এখন কন্ট্রোভার্সি করছি, কে কজন টিনার ভালো চেয়ে করছি? আরে ভাই, আমরা আমাদের চ্যানেলের জন্য করছি। হ্যাঁ, তাতে যদি টিনুর যদি কোনো উপকারে লেগে যায় সেটা আলাদা কথা, বাদবাকিটা আমরা আমাদের জন্যই করছি, তাই না? তো এখানেও তাই, সবাই দেখছে টিনা বিশাল পয়সা অ্যামাউন্ট ইনকাম করছে, তাহলে আমরা যদি সেখান থেকে কিছুটা নিতে পারি আর কি, নিয়ে আমাদের ইউটিলাইজ করি, তাহলে ঠিক আছে, ওকে একটু ওঠাতে বসাতে হবে আমাদের কথায়। তাই সবাই সেই চেষ্টা করেছে, কেউ বাদ নেই, ঠিক আছে। আর টিনু মুরগি হয়েছে। আজকের দিনে ও রিয়েলাইজ করতে পারছে কিন্তু এটা, যে পয়সা ছাড়া ওর কোনো ভ্যালু নেই, পয়সা ছাড়া ওর কোনো ভ্যালু নেই, ওর কোনো অস্তিত্ব নেই। এরপর অনেকেই বলতে পারো তাহলেও কেন বাড়ি ফিরে যাচ্ছে, যেখানে ওর বাবার বাড়ির লোকজনরাই ওর থেকে পয়সা করে। কিছু করার নেই তো, কিচ্ছু করার নেই। প্রথম কথা হচ্ছে ফ্ল্যাটের ভাড়া দিতে পারছে না, এটা একটা ব্যাপার। আসলে দিতে পারছে না, হয়তো দিতে পারতো, কিন্তু আট হাজার টাকা ফালতু ওয়েস্টেজ করার মতো বিলাসিতা এখন করতে পারছে না প্রথম। আর ফ্ল্যাটটা কেন নেওয়া হয়েছিল? ফকলু থাকবে বলেই সেখানে। অবশ্যই ছেলে আসার জন্য বলেছিল আমাদেরকে, আমরা বিশ্বাসও করেছিলাম, কিন্তু না, ও ফকলুর সঙ্গে প্রাইভেটলি থাকবে বলে, নিজের মতো করে জীবন লাইফস্টাইল কাটাবে বলেই ফ্ল্যাটটা নিয়েছিল।
আজকের দিনটা তো সেটার প্রয়োজন নেই, প্রথম। দ্বিতীয় কথা, হতে পারে ফ্ল্যাটে কোনো রকম অবজেকশান এসেছে, হ্যাঁ ফ্ল্যাটে কোনো অবজেকশান এসেছে, এটাও হতে পারে, ঠিক আছে। তাই ফালতু ওয়েস্টেজ করে ফালতু লোকের কথা শুনে ওখানে থাকার কোনো দরকার নেই। আর যাই হোক, বাপের বাড়িতে থাকলে কি হয়, ওরকম অবজেকশান কিছু আসবে না, তাই না? যা হবে বাড়ির ভিতরে হবে। আর অনেকে বলছে জিম থেকেও মনে হয় ওকে খেদিয়ে দেওয়া হয়েছে, যাতে জিমে যে জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছে তাতে ওকে আর জিমে যেতে দেওয়া হচ্ছে না। হতে পারে, কিছুই অস্বাভাবিক নয়, হতেই পারে যে জিমেও যাচ্ছিল দুদিন চার দিন, তারপরে এমন জিমকাণ্ড হলো সেজন্য হয়তো জিম থেকেও ওকে বিতাড়িত করেছে, হতে পারে। এটা কিছুই অস্বীকার করার জায়গা নেই, কারণ জিম নিয়ে আর কোনো উচ্চবাচ্য নেই, একদমই নেই। তবে এটা বলতে পারি, এই যে পড়াশোনা, এই যে অনেক কিছু বলেছে এটা হবে ওটা হবে সেটা হবে, সব মিথ্যা কথা, সব কন্টেন্টের জন্য। এবং এগুলো ওকে কেউ না কেউ কখনো না কখনো বুদ্ধি দিয়েছে, ও বলছে হ্যাঁ হ্যাঁ কন্টেন্ট হবে, ইনকাম হবে, হ্যাঁ তাহলে করো। আরে ইনকামটা করে লাভটা কি করেছে? একটা পয়সা জমাতে পারেনি, সবাইকে বিলিয়ে বিলিয়ে বেরিয়েছে, সবাই টাকা চেয়েছে, ও মুরগি করেছে, ও মুরগি হয়েছে। আবার বলছি, ওর সন্তানের ব্যাপারটার জন্য কিন্তু বিশাল পয়সা অ্যামাউন্ট খরচা করেছে করেছে বিনা পয়সায় কিছু কেন, ও কিন্তু সন্তান নেওয়ার জন্য চেষ্টা করেছে। ওকে ভুল বোঝানো হয়েছে, ওকে কেন আমাদেরকেই ভুল বোঝানো হয়েছে, ওকে তো পরের কথা। তাহলে আমরা যদি একটু পেটে কালি থেকেও ভুল বুঝি, কারণ এত তো আমরা আইনত ব্যাপারগুলো বুঝি না, তো ভুল বুঝি, তাহলে ওকে তো বোঝানো খুব সহজ, তাই না? ওকে প্রচণ্ড ভুল বোঝানো হয়েছে, ওর লিগাল টিম ওর মাথা মুড়িয়েছে, এটা পরিষ্কার। আর ফোকলা তো সঙ্গে আছেই, বাদ দাও। আবার এখন তো মা বাবা, না ওর বাবার কথা আমি ঠিক বলতে পারবো না, বাবাকে তো সেরকম কিছু দেখিনি, তবে ওর মাকে আমি বুঝে পাই না, মানে এতটা কেয়ারলেস মহিলা কি করে হয়। এখন বলছে টিনু আসবে, খুব আনন্দ হবে, অমুক হবে তমুক হবে, ভালো কথা, কিন্তু আবার তার সঙ্গে শুনছি নাকি ফোনের ব্যাপারটা। তো সবাই বলছে যে টিনু আসবে বলে উনি এক একটা করে লিস্ট বানিয়ে রেখেছে, ঠিক আছে, যে এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো। মানে টিনার যে ইনকাম করতে গিয়ে মানে পায়ের ঘাম, মানে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, ইনকাম করতে পারছে না, বা ওর ব্লগিং করার ইচ্ছাটাই নেই, ভিডিও করার ইচ্ছা নেই, এটা পরিষ্কার বোঝা যায়। তাহলে সেটা দেখেও যদি এখনও যদি ওর উপর লাইবিলিটিস চাপিয়ে দেয়, তাহলে কিচ্ছু বলার নেই। বিশাল বিশাল অ্যামাউন্টের টাকা টিনু তার বাপের বাড়ির লোকজনকে দিয়েছে, কিন্তু তারা কোনো হিসেব আজ পর্যন্ত দিতে পারেনি যে কিসে কী খরচা করেছে, ঠিক আছে। এরপরেও যদি টিনু দেয় আর কিছু বলার নেই। তবে একটা কথা বলতে পারি, ওর বাপের বাড়িতে ও অধিকারে থাকবে, বাপের বাড়িতে ওর আলবাত হক আছে, ওইসব ত্যায্য কন্যা ফন্যা কিচ্ছু করা যায় না, আমি বহুবার বলছি। আর ওদের বাপের বাড়িটা যতদূর আমি জানি ওর ঠাকুমারও ব্যাপার আছে, ঠাকুমা আছে, বাবার ভাগ আছে, সব আছে। তাহলে সেই জায়গা থেকে ও তো পাবেই, মানে থাকার অধিকার ওর আছেই, ওর থেকে কেউ নিতে পারবে না। ও যদি দখল করে থাকতে পারে ও থাকবেই। তাহলে আমার মনে হয় ওখানেই ওকে থাকা উচিত, ঠিক আছে। এবার রান্নার গল্পটা, রান্না পয়সা দেবে থাকবে, বিনা পয়সাতেও থাকবে না যে আমি কিছু টাকাও দেবো না, কিছু ঘরে এও করবো না, তা তো না, ও পয়সা দেবে থাকবে, অসুবিধে কী আছে। অ্যাকচুয়ালি ও একটু প্রাইভেট পার্সন হতে চেয়েছিল, প্রাইভেসি মেনটেন করতে চেয়েছিল, ফোকলার ব্যাপারটা ছিল, আর ওদের সঙ্গে ওর খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছিলো, বা ওর মনে হচ্ছিলো যে আমিও ব্লগিং করছি, মাও ব্লগিং করছে, একই জিনিস দেখিয়ে ফেলছে মা। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে আমার মতো করে আমি চলতে পারছি না, একটু স্বাধীন চেতা হয়েছিল, সেই জন্য ফ্ল্যাটটা নিয়েছিল। কিন্তু এখনও বুঝতে পারলো শুধু মানে সব জিনিসের একটা সাইড এফেক্টও আছে। একা থাকা যেমনি অনেক জায়গা থেকে ভালো লাগে, এবার একা থাকার একটা মানে সাইড এফেক্টও আছে, সেটা কিন্তু রং, ঠিক আছে, সেগুলো বুঝতে পেরেছে। আর তারপরে ফালতু এখন মানে ফ্ল্যাটের পিছনে খরচা করাটাও বিলাসিতা, এটা আমি বহু আগেই বলেছিলাম যে ফ্ল্যাট ফ্ল্যাট না করে বাপের বাড়িতেই থেকে একটা জমি জায়গা কিছু একটা দেখে যা ভাই, এইভাবে ভাড়ার জিনিসে থেকে কী লাভ আছে। আর তারপরে তাতে সব উল্লু বুল্লু জিনিস সাজিয়ে ফালতু পয়সা অনেক ওয়েস্টেজ করেছে, প্রচুর ফালতু পয়সা ওয়েস্টেজ করেছে। তো যাই হোক, এবার আমাকে অনেকে বলতে পারে তুমি কি সব ঠিকঠাক পয়সা ওয়েস্টেজ করো? না, সেটা নয়, আমিও অনেক ফালতু পয়সা ওয়েস্টেজ করি, এটা সত্যি কথা। কিন্তু কি বলো তো, অ্যাকচুয়ালি আমার তো একটা বয়স হয়ে গেছে, এবার ধরো ছেলে বড় হয়ে গেছে, মানে ওর এডুকেশনটার খরচাটা অনেকটা কমে গেছে, তারপরে ধরো বাড়ি ঘরদোর মোটামুটি একটু কমপ্লিট হয়ে গেছে, এইগুলো তো হয়ে গেছে। তো তার জন্য হয়তো মানে এখন একটু ফালতু ওয়েস্টেজ করলেও অতটা আমাদের হবে না, মানে কষ্ট। একটা সময় যখন ধরো ছেলে পড়াশোনা করতো সেভেন থেকে প্রায় মানে টুয়েলভ পর্যন্ত, সে সময় তো বিশাল খরচ ছিল, সেভেন থেকে তো মানে শুরু হয়েছে বিশাল খরচা অ্যামাউন্টটা, সেই সময় থেকে টুয়েলভ পর্যন্ত বিশাল খরচা। তখন অত বিলাসিতা করা যায়নি, আর তখন বাড়ি ঘরদোরও হয়নি, বাবু মাধ্যমিক দিল তারপর আমাদের বাড়ি শুরু হয়েছে আর কি। তো সেটাও একটু আগে হয়েছে, এইচএসের পর করার ইচ্ছা ছিল, তো সেই সময় অনেক টাকা পয়সা গেছে, তখন ফালতু ওয়েস্টেজ করা যায়নি। তখন খাবার দাবারেও অনেকটা চিপ চলতে হতো, কারণ বেশ কষ্ট হয়েছে প্রথম দিকটা। তারপরে এখন দেখো আবার একটা মানে কি বলবো, মানে একটা সো সো লাইফস্টাইল মেনটেন করা যাচ্ছে। তবে হ্যাঁ, আমি আবারও স্বীকার করি এটা যে আমিও অনেক ফালতু পয়সা ওয়েস্টেজ করি, এগুলো করা উচিত না। আমাদের ফ্যামিলিতেও খুব আমি ঝাড় খাই তার জন্য, কিন্তু আমার বাজে অভ্যেস হয়ে গেছে কিছু, সেগুলোকে কন্ট্রোল করা উচিত আমার মনে হয়। তো যাই হোক, টিনু মনে হয় ঠেকে শিখে যাবে। সব কিছু খারাপের পর একটা ভালো দিক আছে, আর ওর একটা অসম্ভব জেদ আছে, চাহিদা আছে, তো ও যদি ব্লগিংটা ঠিকমতো করে করে না, একটু যদি সময় দেয়, আমার মনে হয় যে ও আবার ঘুরে দাঁড়াবে, এটা আমার মনে হয়, আশা রাখি আর কি। যাই হোক, ওকে কাজটা করতে হবে, পরিশ্রমের বিকল্প কিন্তু কিছু নেই, এটা কিন্তু করে যেতে হবে।
জানি না, মানে এটা তো আমি আশা রাখি। আর নিজের লোকেদের সঙ্গে ফাইট করা না খুব কঠিন, বাইরের লোকের সঙ্গে ফাইট করা খুব সহজ, কিন্তু মানুষের জীবনটাই তো অ্যাজ আ ফাইটারই লড়তে হয়। তাই ঘরে বাইরে সবসময় নিজের জন্যে, নিজের অস্তিত্ব রক্ষা করার জন্যে যুদ্ধ করেই বাঁচতে হবে, এটাই স্বাভাবিক না? আর মানুষ চিনতে হবে, ঠকে হোক, দেখে হোক, ঠেকে হোক, শিখতে হবে, মানুষ চিনতে হবে। আমার মনে হয় টিnu পরিস্থিতির চাপে পড়ে এ করে এখন অনেক মানুষ চিনে গেছে, তাই না? বুঝতে পেরেছে, মুখ আর মুখোটার তফাৎটা বুঝে গেছে, কে ওর ভালো চায় কে ওর খারাপ চায়, এখনও অনেকটা রিয়েলাইজ করতে পেরেছে। কিন্তু অনেকটা সময় চলে গেছে, তার জন্য অনেকটা খেসারত দিতে হয়েছে। আর দিতে হোক, মানুষকে জীবনে খেসারত দিতে হবে, তবেই মানুষ শিখবে। এমনি এমনি কী করে শিখবে? প্র্যাকটিক্যাল ফিল্ডে তোমাকে নামতে হবে, তবে তুমি বাস্তব জীবনটা বুঝতে পারবে। যেটা টিnu এতদিন ছিল না, ইমোশনে বশীভূত আর ফ্যান্টাসির জগতে ও বাস করে, এখনও আছে, আস্তে আস্তে হবে। বয়সটা একটু একটু করে ম্যাচিওর হচ্ছে তো, বত্রিশ পঁয়ত্রিশ লাগবে, তারপরে গিয়ে ম্যাচিওরিটি আসবে আর কি। তার আগে পর্যন্ত একটুখানি এরম থাকবে, তবে যত ঠকবে তত শিখবে, এটা ঠিক কথা। কারণ ও ও নিজেকে একটা মানে কি বলবো বলো তো, মানে ও ভাবে যে মানে ফ্যান্টাসি, মানে এই হবে ওই হবে, এবং তার পিছনে আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, মানে এইটা ওই সৌমালির থেকে হয়তো ওর এটা হয়েছে, মানে ওরকম স্বপ্ন ফপ্ন হয়তো ও দেখতো, কিন্তু সৌমালির পরিশ্রম, হার্ডওয়ার্ক, ওটা ও আর চিন্তা করেনি। এটাই হয়তো আমরা তো সামনে থেকে শুধু ফলটা দেখি, আর যে পরিশ্রমটা সেটা দেখি না। তো যাই হোক, আমার মনে হয় এইবারও ঠেকে ঠুকে শিখবে, দেখা যাক, এটাই বলা ছিল। টাটা।